মোদি ম্যাজিক বলে একটা কথা ভারতের রাজনীতিতে প্রচলিত আছে। বিষয়টা এরকম যে ভারতে এখন নির্বাচন টু সাম এক্সটেন্ট জনাব নরেন্দ্র মোদীর পক্ষে বিপক্ষের গণভোটে উনি পরিণত করতে পেরেছেন। মোদি ম্যাজিক রাজ্য পর্যায়ে যে খুব এফেক্টিভ সেই আলোচনা হয় যে খুব এফেক্টিভ আসলে এখন আর না, এটা সত্য। কিন্তু জাতীয় পর্যায়ে মোদি ম্যাজিক আছে এবং সেটাই তাকে উতরে নিয়ে আসবে, এরকম একটা ন্যারেটিভ ভারতের নির্বাচনকে ঘিরে ভারতে হচ্ছে। আমাদের দেশেরও অনেক এই ধরনের পারসেপশন আছে, কিন্তু ভারতের জাতীয় পর্যায়েও মোদি ম্যাজিক কি কাজ ঠিকভাবে করছে না, এই প্রশ্ন আসলে এখন আসতে পারে, খুব ভালোভাবেই আসতে পারে। আমরা এর মধ্যে খেয়াল করেছি জনাব নরেন্দ্র মোদী মুসলিমদের বিরুদ্ধে হেট স্পিচ দিয়েছেন এবং তার রিয়াকশনে ভারতের নির্বাচন কমিশনের এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়া ভারত রাষ্ট্রের ভবিষ্যৎ সম্পর্কে কতগুলো ইশারা দেয়, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। মানে প্রাথমিকভাবে এটুকু বলি, সেটা হলো রাজ্য পর্যায়ে অনেক ক্ষেত্রেই জনাব মোদী তার ম্যাজিক দেখাতে ব্যর্থ হয়েছেন। আমি আগে একটা ভিডিওতে বলছি, আমাদের পশ্চিমবঙ্গে উনি জান দিয়ে ফেলেছেন, উনি অমিত শাহ, যোগী আদিত্যনাথ, লাভ হয়নি, ভীষণ খারাপভাবে হেরেছেন। এমনকি উনি যেখানে থাকেন সেই দিল্লি, সেই দিল্লিও ওনার কবজায় নেই। ওখানে আম আদমি পার্টি একেবারে ধুয়ে মুছে সাফ করে বিজেপিকে, তারা সেখানে সরকার গড়েছে। সুতরাং আরও অনেকেই কর্ণাটকে কিছুদিন আগে পারেনি, এরকম অনেক রাজ্যেই পারেনি। হ্যাঁ, আবার অনেক রাজ্যে মোদি ম্যাজিক কাজও করেছে, যেগুলো ট্রেডিশনালি অন্য দলের হাতে ছিল, সেখানে যারা মোদি সেগুলো পেতে পেরেছেন। তার মানে হচ্ছে রাজ্য পর্যায়ে নানান প্রশ্ন আছে, কিন্তু জাতীয় পর্যায়ে চোদ্দো সালে তারপর উনিশ সালের নির্বাচন একটার চাইতে একটাতে অনেক বেশি তার জোট, তিনি তার দল যেমন ভালো করছে তার জোটও অনেক ভালো করছে এবং সেই মোদি ম্যাজিক আবার তাকে উতরে দেবে, এরকম একটা কথা বলা হয়েছিল। এমনকি যারা তার এই তত্ত্বের পক্ষে আছেন যে তার নামেই জাতীয় পর্যায়ে জিতে যাবে, তারাও জনাব মোদি যে ডেলিভার করতে পারছেন যা যা একটা দেশকে, একটা ভারতের মতো একটা অসাধারণ সম্ভাবনাময় দেশের উন্নয়ন এবং সেই উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেয়, এগুলোতে যে তার ফেলিয়ার আছে সিরিয়াসলি, এটা তারাও স্বীকার করেন। কিন্তু ওনারা বলেন যে মোদির মধ্যে এক ধরনের ম্যাজিক আছে এবং তার ঠিক সেই অর্থে পাশাপাশি প্যারালাল দাঁড়ানো আর কোনো নেতা নেই। রাহুলকে তারা মোদির সাথে কম্পেয়ারেবল মনে করেন না, সেহেতু রাহুল গান্ধীকে সরিয়ে রেখে বলছেন যে হবেন। কিন্তু ওই যে বললাম রিসেন্টলি উনি যেভাবে মরিয়া হয়ে হেট স্পিচ শুরু করেছেন, সেটা সম্ভবত একটা ইঙ্গিত দেয়। কি বলেছেন আমরা শুনবো একটু পরে, আমরা অলরেডি শুনেছি, তারপর আমি এখানে একটু আপনাদের জানাবো, যারা শোনেননি তাদের এটা কাজে লাগবে। তার পরিপ্রেক্ষিতে যা যা ঘটছে সেই ব্যাপারগুলো আমাদের একটু মাথায় রাখা দরকার হবে। আমি একটু পড়ি আগে, তাহলে আমার মনে হয় সেটা আমাদেরকে বুঝতে সাহায্য করবে।
প্রথম কথাটা হচ্ছে এটা উনি এক জায়গায় বলেননি, মানে হতে পারে না যে আপনি একটা জায়গায় বলে ফেললেন, যদিও ভারতের প্রধানমন্ত্রীর মতো মানুষ এবং তার মতো পোড় খাওয়া রাজনীতিবিদ, এটা তো ফর শিওর। উনি নিজেও যেটাকে ব্র্যান্ডিং করেন, উনি কোনো বংশ থেকে আসেননি কংগ্রেসকে আক্রমণ করার জন্য, উনি চা বিক্রেতা থেকে আজকে এই জায়গায় পৌঁছেছেন। যদি এটাকে এক ধরনের পিআর ক্যাম্পেইন বলা হয়, রীতিমতো খোঁজ টোজ নিয়ে দেখা গেছে যেখানে চা দোকান ছিল তার বাবার বলা হয়, আদতে ওখানে কোনো চা দোকান টোকান ছিল না, এরকম ইনভেস্টিগেটিভ রিপোর্টও আছে। তারপর আমরা ধরে নিলাম অন্তত উনি কোনো খুব বড় পরিবার থেকে আসেন নাই, that's for sure. So উনি পোড় খাওয়া রাজনীতিবিদ, স্লিপ করে কোনো কথা বলে ফেলবেন তা হতে পারে না, কিন্তু না, উনি এই কথাটা তিনটা জায়গায় কম বেশি একইভাবে বলেছেন, তার মানে হচ্ছে উনি সুনির্দিষ্টভাবে মিন করে বলেছেন। উনি কি বলেছেন আমরা যদি একটু বাংলায় বলি, উনি যারা মনমোহন সিংকে আক্রমণ করে বলছেন যে ভারতের সম্পদের উপরে মুসলিমদের প্রথম অধিকার আছে, ফার্স্ট রাইট আছে। বলা হচ্ছে তার মানে তারা তাদের সম্পদ সব একত্র করবে, করে তাদেরকে ভাগ করে দেবে যাদের অনেক সন্তান হয়। এই বাক্যটা একটু পড়ি, they will distribute it among infiltrators, অনুপ্রবেশকারী, মানে মুসলিমদেরকে ইনভেরিয়েবলি, মানে ভারতের বিশ কোটি মুসলিম অনুপ্রবেশকারী। তারপর উনি বলছেন যে আপনাদের কষ্টার্জিত সম্পদকে আপনি ইনফিল্ট্রেটারদেরকে, অনুপ্রবেশকারীদেরকে দিয়ে দিতে চান, আপনি এটা অ্যাকসেপ্ট করতে পারেন। কংগ্রেস ম্যানিফেস্টো নিয়ে উনি বলছেন যে আপনাদের ঘরে যেসব স্বর্ণ আছে আমাদের মা বোনদের, তারা সেটা কাউন্ট করবে এবং সেটা ডিস্ট্রিবিউট এবং সম্পদ হিসাব করবে, সেটা তারা ডিস্ট্রিবিউট করে দেবে ওই লোকদের কাছে। এবং যখন আবারও মনমোহন সিংয়ের কথা উনি বলছেন, যখন বলছেন মুসলিমদের প্রথম অধিকার আছে ভারতের সম্পদের প্রতি। হিন্দুস্তান টাইমস এটা একটা ফ্যাক্ট চেক করেছে, আমি ওই ফ্যাক্ট চেকে যাই, আমি মনমোহন সিং কি বলেছে, কংগ্রেসের ম্যানিফেস্টোতে কি আছে, আমি সেটা সে মনমোহন সিংয়ের একটা জায়গায় উনি বলছেন, একটা স্পিচ উনি দিয়েছিলেন, উনি অনেকগুলো প্রায়োরিটির কথা বলছেন, এরপর একটা জায়গায় বলছেন এসবের সাথে আমাদের উচিত হবে upliftment of upliftment of S C and S T, S C মানে scheduled caste and scheduled tribe, এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণী, সংখ্যালঘু, নারী এবং শিশু। We will have to devise innovative plans to ensure that minorities, particularly the Muslim minority, are empowered to share equitably the fruits of development. মানে আমাদের এমন একটা প্রসেস বের করতে হবে যেটা দিয়ে মাইনরিটিগুলো, বিশেষ করে মুসলমানরা, যারা এই যে আমাদের উন্নয়ন হচ্ছে এটা ইকুইটেবল, ইকুইটেবল শব্দটা মানে হচ্ছে ন্যায়ানুগ ডিস্ট্রিবিউশনটা হয়। আমি আসছি তাদের বক্তব্যে। They must have the first claim on resources, Singh said. মানে দে মানে হচ্ছে সব মাইনরিটি, রিসোর্সের উপরে তাদের প্রথম অধিকার আছে, সব মাইনরিটি, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্টের, মুসলিম না।
সংখ্যাটা কত? আমি দু হাজার এগারোর যে সেন্সাস জনশুমারি সেটা অনুযায়ী উইকিপিডিয়াতে দেখানো আছে জনসংখ্যা ষোলো ষোলো শতাংশ হচ্ছে শিডিউলড কাস্ট, সংখ্যাটা বিশ কোটি এগারো সালে, এই সংখ্যা এখন আরও বেশি। আর শিডিউল ট্রাইব হচ্ছে আট পার্সেন্টের মতো, দশ কোটি, মানে ত্রিশ কোটি মানুষ এ দুটোতে। আর মুসলমানদের পিছিয়ে পড়া যদি ধরেন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষকে নিয়ে উনি কথা বলছেন। এবং একটা সহি জনগণের সরকার ওটাই ভাবার কথা যে আমরা আসলে দিনের শেষে কিভাবে সম্পদের ইকুইটেবল ডিস্ট্রিবিউশন করা যায়, যার প্রয়োজন আছে তাকে আরও বেশি দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করবো। এর মানে এই না আপনি ঘরে ঘরে গিয়ে সোনা রূপা নিয়ে এসে লুট করে এগুলো মুসলমানদের হাতে তুলে দেবেন, অন্যদের হাতেও না, মানে মুসলমান তো বটে, অন্য কারো হাতেও তুলবেন তাও বলা হয়নি। একটা সরকারে যখন আপনি থাকেন আপনার রিসোর্স অ্যালোকেট করার নানান রকম সক্ষমতা আপনার থাকে। আপনার রাষ্ট্রের টাকা আপনি কীভাবে দেবেন, সরাসরি দিয়ে দিতে পারেন, সাবসিডাইজড পণ্য দিতে পারেন, এবং সেটার জন্য নিশ্চিতভাবে আপনি যারা অনেক আর্ন করে তাদের ওপরে আপনি ট্যাক্স বসাতে পারেন, করে সেটা আপনি ওই ক্লাসকে তাদের স্বাস্থ্যের সুবিধা দিতে পারেন, তাদের শিক্ষায় সুবিধা দিতে পারেন, তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, অনেক অনেক রকমভাবে আপনি এটা পারেন। একটা স্টেট, উনি এই স্টেটের পলিসিগুলোর কথা বলছে, এটা একেবারে কিছুই বোঝে না এমন মানুষও বুঝবে, কিন্তু উনি এটাকে ডিস্টর্ট, প্রথমত বক্তব্যটাও ডিস্টর্ট করলেন। মনমোহন সিং উনি রেফার করে কথা বলছেন, মনমোহন সিং কোনোভাবেই মুসলমানদেরই ফার্স্ট প্রায়োরিটি আছে বলেন নাই, সোজা সাপটা কথা। এখন কংগ্রেস ম্যানিফেস্টোতে কি আছে? এখানে অনেকগুলো পয়েন্ট এই হিন্দুস্তান টাইমস তুলে এনেছে। এখানে বলা হচ্ছে যে তাদের ইকোনমিক এম্পাওয়ারমেন্টের জন্য যারা পিছিয়ে পড়া মাইনরিটি আছে বা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের জন্য ব্যাংকের থেকে institutional credit to minorities and without discrimination credit টেডিট দেবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটুকু পড়ি। Congress will conduct a nationwide socio-economic and caste census to enumerate the castes and subcastes and their socio-economic conditions. Based on the data, we will strengthen the agenda for affirmative actions. এটা মানে এর মধ্যেও খেয়াল করুন মুসলমানের কোনো কথাবার্তাই নেই। একটা সোশিও ইকোনমিক সার্ভে করবে, বিভিন্ন বর্ণ এবং সাবকাস্ট উপবর্ণ যেগুলো আছে সেগুলোর সোশিও ইকোনমিক কন্ডিশনগুলো কি, এবং সেই ডেটার উপরে নির্ভর করে তারা তাদের অ্যাফার্মেটিভ অ্যাকশনস, পজিটিভ অ্যাকশনের জন্য এজেন্ডা ঠিক করবে। কংগ্রেসের ম্যানিফেস্টোতে এটা বলেছে। এবং যারা মোদি বলছেন, কংগ্রেস বলছে তারা ঘরে ঘরে গিয়ে বোন মা বোনদের সোনা রূপা নিয়ে আসবে, মঙ্গলসূত্র নিয়ে আসবে ইত্যাদি ইত্যাদি বলে পাল্টা কথাবার্তা বলছে। এখন হেট স্পিচ কেন? আপনি টোয়েন্টি পার্সেন্ট মুসলিম, মানে এমনিও বিশেষ করে মুঘলদের প্রতি তাদের তীব্র ক্ষোভ আছে, আমরা মানি মুঘলরা ভারতের এই মাটির সন্তান না, তারা বাইরে থেকে এসছে, এসে তারা অবশ্য ভারতেই থেকে গেছে, এটাকে ঘরবাড়ি বানিয়েছে, তারা সম্পদ লুট করে তার দেশে নিয়ে যায়নি। সো সে আজ থেকে পাঁচশো বছর এসে আগে এসে কেউ যদি এই মাটি জয় করে এই মাটিতে থেকে যায়, তাকে আপনি বিদেশি বলতে পারবেন কি না সেটা খুব সিরিয়াস প্রশ্ন, এবং আমি মনে করি সেটা বলা যায় না। তারপরও তত্ত্বের তর্কের খাতিরে ধরে নিলাম। কিন্তু বিশ কোটি মুসলিম, এরা এই মাটির সন্তান, এরা বিভিন্ন ধর্মে ছিল আগে, ধর্মের মানুষের বুদ্ধিস্ট ছিল, হিন্দু ছিল, তারা মুসলিম হয়েছে। এই বিশ কোটি মানুষ ইনফিল্ট্রেটার বলা হচ্ছে জেনারেলি। তাদের সন্তান উৎপাদন করাকে, তাদের সন্তান বেশি হয়, এই আলাপ কিন্তু ভারতে দীর্ঘদিন থেকে আছে এবং হিন্দুদেরকে ভীতি তৈরি করার চেষ্টা করা হয়েছে যে ওরা কিন্তু খুব দ্রুত তোমাদেরকে আউট নাম্বার করে ফেলবে, অন্তত না করে ফেললেও তোমার ওদের সংখ্যা এত বেশি হবে যে ওদেরকে পরে ডিল করা কঠিন হবে। এই আলাপটা উনি সামনে আসছে। সো স্পেসিফিক একটা গোষ্ঠীর প্রতি মিথ্যা কথার উপরে ভিত্তি করে এই ধরনের হেট স্পিচ উনি দিয়েছেন। বলা বাহুল্য, নির্বাচন কমিশন নিজে থেকে পদক্ষেপ নেওয়ার কথা ছিল, ওদের হাতে বেশ অস্ত্র আছে, আপনি সতর্কবার্তা দিতে পারেন, আপনি কাউকে প্রচারণা থেকে থামাতে পারেন, এমনকি আপনি কারো প্রার্থিতা বাতিল করে দেওয়ার সক্ষমতা রাখেন। যদিও ভারতের নির্বাচন কমিশন শুধু জনাব মোদির ক্ষেত্রে এটা করছে না তা না, এন্তার নির্বাচন আচরণবিধি ভঙ্গ করা হচ্ছে। ভারতের সংবিধান এবং নির্বাচনী আইন অনুযায়ী কোনো ধর্মীয় প্রতীক ব্যবহার করতে পারেন না, কিন্তু ভগবান রামের ছবি থেকে শুরু করে নানা রকম নানা রকম মূর্তি ব্যবহার করা হচ্ছে খুব ক্লিয়ারলি, একদম প্রকাশ্যে, কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এই সরকারের আমলে যে ভারতের প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ছে এবং ভবিষ্যতে সেটা আরও ভেঙে ফেলা হবে, কারণ জনাব মোদী যেরকম কর্তৃত্বপরায়ণ বা স্বৈরাচারী হয়ে উঠতে চান, যতটুকু হয়েছেন আরও চান উনি, তার জন্য এই প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলা দরকার আছে এবং সেটারই একটা মানে আমরা ম্যানিফেস্টেশন দেখছি। এবং শুধুমাত্র এটা তো তার নিজ থেকে নেওয়া কথা না, তারকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনেক মানুষ একত্র হয়ে, খুবই সিগনিফিক্যান্ট মানুষজন একত্র হয়ে চিঠি টিঠি দিয়েছেন, কাজ কিছু হয়নি। যাই হোক, যে আলাপটা শুরু করছিলাম, মোদি ম্যাজিক জাতীয় পর্যায়েও কি শেষ হয়ে গেছে? এখন পর্যন্ত একটা ধাপের নির্বাচন গেছে, তাতে একশোর বেশি সিটের নির্বাচন হয়ে গেছে, সুতরাং বেশি, ফার্স্ট ধাপে অনেক বেশি হয়েছে, কারণ সাত ভাগে হবে। আমরা যদি হিসাব করি তাহলে দেখব যে যথেষ্ট, মানে তুলনা সাত ভাগের এক ভাগ করলে যা হয় তার চেয়ে বেশি সিটের হয়েছে। এখানে মানে কেউ কেউ দেখছি যে কে কত সিট পাবে এ ধরনের কথা বলা হচ্ছে, এটা কোত্থেকে দেওয়া হচ্ছে আমি জানি না। ভারতে কোনো রকম কোনো মানে এক্সিট পোল আপনি পাবলিশ করতে পারেন না এখনই। এক্সিট পোল আপনি করতে পারেন, কিন্তু এটা ডেটা বাইরে আসবে না। এটা স্পষ্ট আইন আছে, শেষ ধাপ, তার মানে এক জুন যে সপ্তম ধাপের নির্বাচন হবে তার আগে এক্সিট পোল পাবলিশ করা যাবে না, সুতরাং এখন পর্যন্ত ওটা নাই। কিন্তু একটা ইনফরমেশন আমাদের সামনে এসছে, সেটা হচ্ছে গতবারের তুলনায় four point four percent vote কম পড়েছে। এই কম পড়াটাকে কেউ কেউ বলছেন যে বিজেপি এই ব্যাপারটায় খুবই টেনশনে আছে, যদিও পাল্টা যুক্তি আছে। বিজেপি যেরকম ক্যাডার ভিত্তিক, তাদের আরএসএস সহ যে পরিমাণ ক্যাডার ভিত্তিক আছে, তাদের ভোটার কম এসছে এটা মনে করার কথা না, কম আসলে অন্য জায়গা থেকে আসবে, কিন্তু তারপরও তারা মনে করছে যে কম আসাটা তাদের জন্য একটা নেগেটিভ সাইন, কারণ বিজেপি অকল্পনীয় রকম মাঠে দৌড়েছে, যারা মোদি দৌড়েছেন এবং তারা চারশো সিট চারশো পার তাদের স্লোগান এনেছে ইত্যাদি ইত্যাদি করে, কিন্তু এখন কম হচ্ছে। কিন্তু আমার কাছে আরেকটা জিনিস মনে হয়, আমার ধারণা হচ্ছে বিজেপির নিজস্ব ইনফরমেশন নেয়ার কিছু পথ আছে, বা এক্সিট পোল তো করছে, এক্সিট পোলের রেজাল্ট আপনি এখন দিতে পারবেন না, পাবলিক করতে পারবেন না, কিন্তু এক্সিট পোল করা হচ্ছে, সরকারের দিক থেকেও নানাভাবে করার চেষ্টা করা হতে পারে। আমার খুব ধারণা তারা জানতে পেরেছে বিজেপি আসলে ভালো করছে না, ভালো করছে না। জনাব মোদী ভীষণ দৌড়াচ্ছিলেন, মানে কেউ কেউ তার দৌড়াদৌড়ি দেখে বলছেন যে তার দৌড় দেখে মনে হয় যে তিনি বিরোধী দলে আছেন, তিনি ক্ষমতায় যেতে চান অ্যাট এনি কস্ট। আবার কেউ ব্যাখ্যা করছেন যে আসলে এটা উনি করছেন কারণ উনি যে কথাটা বলে ফেলেছেন নিজের দলের জন্য তিনশো সত্তর আর জোটের জন্য চারশো পার করবেন, সেটাকে এনশিওর করার জন্য উনি এগুলো করছেন। আমার কাছে এখন পাল্টা একটা কথা মনে হয়, আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম এই নির্বাচনে যেদিন শুরু হলো, সেই নির্বাচনে আসলে কি হতে পারে এটা নিয়ে পারাকালা প্রভাকর, উনি একজন বিখ্যাত ইকোনমিস্ট, পলিটিক্যাল অ্যানালিস্ট, এক্সিস্টিং ভারতীয় সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের হাজব্যান্ড, উনি একটা কথা বলেছেন। উনি অবশ্য বলছেন বিজেপি হেরেই যাবে, উনি মনে করেন না কোনোভাবে মোদি আবার প্রাইম মিনিস্টার হচ্ছেন, কিন্তু উনি একটা কথা বলেছেন which is very significant, যে মাঠে এই আলাপটা প্ল্যান করে ছাড়া হয়েছে যে বিজেপি তিনশো সত্তর আর জোট চারশো পাবে, যাতে এই আলাপটাই মাঠে থাকে এবং মানুষের মধ্যে এখন তো গদি মিডিয়া সব, তার মানে ভারতে এখন সমানে বলা হয়, এই শোরটা তুলে দেয়াতে যে সে হারতে পারে এই আলাপটা এখন আর নাই। আলাপটা হচ্ছে ও চারশো পাবে নাকি পাবে না, তিনশো সত্তর পাবে না, এবং তারা যদি পেয়ে যায় টু থার্ড মেজরিটি যদি তার হয়ে যায় তাহলে উনি কী কী চেঞ্জ করবে। আমি ওই জায়গা নিয়ে আরেকদিন একটা ভিডিও করব, যদি পেয়ে যায় আসলে কি হতে পারে, আমাদের কপালে কি আছে, মানে আমাদের কপাল মানে ভারতের কপালের সাথে এই সাবকন্টিনেন্টের কপাল সামহাও জড়িত হয়ে যাচ্ছে বা গেছে। তো যাই হোক, এই আলাপটা আনার কারণে আপনি এটা করছেন, কিন্তু বিজেপির এই অ্যাটিটিউড দেখানো, আপনি মরিয়া হয়ে এখন মুসলমানদের বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন কংগ্রেসকে জড়িয়ে, এতটাই মিথ্যা কথা, এবং এইভাবে সারা পৃথিবীর দৃষ্টি এখন ভারতের প্রতি আছে। এমনকি তার এই হেট স্পিচ নিয়ে আমি দেখলাম পৃথিবীর প্রত্যেকটা top level news paper news করেছে, টপ লেভেল চ্যানেলগুলো নিউজ শুধু করেছে তা না, সেটা নিয়ে ডিসকাশন করেছে, অপিনিয়ন নিয়েছে, সব আমি চেক করে দেখেছি। তারপরেও উনি এটা করেছেন, করছেন। এতে একটা জিনিস খুব স্পষ্ট, যারা মোদি সম্ভবত বুঝতে পারছেন মোদি ম্যাজিক জাতীয় পর্যায়ে যেটা একেবারে অবিসংবাদিত ছিল যে এটা কাজ করবেই, এটা আগের মতো আর কাজ করছে না। নির্বাচনে জিততে তাদেরকে যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে এবং ফিরে গেছেন তাই তারা তাদের আদি অকৃত্রিম যে কৌশল, কারণ বাকি কিছু পারেন না। আপনি দশ বছর ক্ষমতায় আছেন, আপনি মানুষের তেমন কিছু করতে পারেন নাই দশ বছর ক্ষমতায় থেকেও, সুতরাং সবার বিকাশ আপনি নিশ্চিত করতে পারেন নাই। সুতরাং ওই জায়গায় যাওয়া এখন ফাইনালি যাবতীয় যত ঝুঁকি আছে সব কিছুর পরও ক্রমাগত নিয়ে কথা বলছেন এবং সামনে আমরা দেখব এটা হয়তো উনি আরও বাড়াবেন, কন্টিনিউ করবেন, কারণ এটাই তার শেষ ভরসা। এবং এই শেষ ভরসায় যাওয়া দেখে আমাদের মনে হতেই পারে, মনে হওয়া উচিত মানে মোদি ম্যাজিক যেটা, উনি গেলেই হয়। উনি কিন্তু মুসলমানদেরকে টার্গেট করে অন্যরা, অমিত শাহ বা অনেকেই, যোগী আদিত্যনাথ অনেক কথা বলেছেন, কিন্তু জনাব মোদি এত স্পষ্টভাবে খুব বেশি কথা বলেননি, খুব বেশি বার বলেননি। উনি বলছেন, তার মানে হচ্ছে ওনার ম্যাজিক শেষের পথে। এরপরও কি আমরা মনে করব তারা জিতবেই না? হ্যাঁ, জিততে পারে, কিন্তু আমি মনে করি তিনশো সত্তর চারশো এগুলো খোয়াব, দুইশো বাহাত্তর জোট মিলে দুশো বাহাত্তর, একা বিজেপিও না, জোট মিলে দুশো বাহাত্তর মানে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা হয়তো তারা পেয়ে যাবে। এর চেয়ে খুব বাড়াবাড়ি কিছু হবে না।